আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। যারা বলে না ভাই আমরা মেশিন আনছি, অন্যান্য কোম্পানি অনেক মেশিন আনছে, আমাদের এখানে অনেকে মেশিন আনছে, ফিট হয় না। ভাই মেশিনের মতো মেশিন হইলেই যে ফিট হবে এমন কোনো কথা না। দেখেন আমাদের এই সব মেশিনে এক ভিডিওতে আপনাদের সবই দেখাবো। এটা আমাদের 70 মডেলের মেশিন, দেখেন কত সুন্দর আমাদের ফিট তৈরি হচ্ছে। আমাদের ডিজিপি সিরিজের মেশিন 70, একবারে ফুল কোয়ালিটি ফুল ফিট তৈরি হচ্ছে। এরপরে এটা দেখেন 60 মেশিন দেখাই, আপনারা দেখেন। আসলে ভাই মেশিনের অপারেটিং সিস্টেম এবং ফর্মুলা কত, কোন ফিডে কোন ফর্মুলায় কতটুকু টেম্পারেচার রাখতে হবে, মোটরের আরপিএম কতটুকু রাখতে হবে। দেখেন ফিডের সাইজ, এটা 2 মিলি ফিড তৈরি হচ্ছে, কত সুন্দর। এগুলো আসলে বলে বোঝানো যায় না আপনাদেরকে, আর আপনারা বোঝার চেষ্টা করেন না। এই যে 60 মেশিন কত সুন্দর ফিট হয় আপনার, এবং ফিডের সাইজগুলো হুবহু গোল এবং বড় বড় কোম্পানিদের মতন। আপনারা বারবার বলেন যে ভাই আমরা মেশিন আনছি বন্ধ। আরে ভাই মেশিনের মতো মেশিন যদি আমি সামনে দেখাবো আপনাদের যে আসলে মেশিনের মতো মেশিন হইলেই যে ফিড হবে এমন কোনো কথা না। দেখতে মেশিনের মতো, কিন্তু আসলে তার ভিতরে ফিড তৈরি করার মতো ফর্মুলা অথবা কোয়ালিটি পার্টস থাকতে হবে। এখন যদি আপনারা মেশিন নিয়ে বলেন ভাই আমাদের অনেক মেশিন পড়ে আছে, আমরা বানাইছি, আমরা চায়না থেকে ইনপুট করছি, ভাই চায়না থেকে আপনি 1 কোটি টাকার মেশিনও আনতে পারবেন, আবার 1 লাখ টাকায় আনতে পারবেন। কোয়ালিটি ফুল মাল নিলে কোয়ালিটি ফুল প্রাইস হবে এবং ফর্মুলা প্লাস মেনটেনেন্স অপারেটিং সিস্টেমটা আপনাদের বুঝতে হবে। দেখেন কি সুন্দর আমাদের ফিডের সাইজ, অপেক্ষা করেন যে আমি সামনে দেখাবো। এই যে আমাদের এই একটা 50 মেশিন, দেখেন কত সুন্দর ফিট হয়। আপনাদেরকে পার্ট টু পার্ট এক মেশিনে আমাদের 70, 60, তারপরে 50 দেখাইতেছে। দেখেন প্রতিটা সাইজে, প্রতিটা 2 মিলি, 3 মিলি, 4 মিলি সব সাইজ ফিট কি সুন্দরভাবে তৈরি হয়। অনেকে বলেন কিছুদিন চলে তারপর চলে না, ভাই কিছুদিন চলবে তারপর চলবে না, কারণ এর ভিতরে আহামরি কিছু নাই। আপনারা আমাদের থেকে নিলে আপনারা সমস্ত স্পেয়ার পার্টস এবং সার্ভিস পাবেন। এখন দেখাবো যে কি হয় অন্য কোম্পানি। দেখেন এই একটা কোম্পানির মেশিন, দেখেন ফিটের কোয়ালিটি। আমি কোনো কোম্পানির অ্যাডভার্টাইজ বা বদনাম করতেছি না। দেখেন এটাও এক হুবহু আমাদের ওই মেশিনের মতোই দেখতে, কিন্তু আপনার ফিডের কোয়ালিটি দেখবেন। খাবার ভাসলেই হয় না, ফিডের কোয়ালিটি। আপনারা কিছু আছে ছোটো উদ্যোক্তা, তারা ব্যবসা করতে চান ফিড তৈরি করে। এখন যদি ফিড হয় আঁকা বাঁকা লম্বা, তো এই যে দেখেন এই যে ফিডের কোয়ালিটি, একটা ফিড গোল হয় নাই, ফিডের একটা সাইজ হয় না, কিছু না, তারা এরকম দেখাই দিলে আর আপনারা নিয়ে বলেন যে মেশিন চলে না। এটা তো চিপসের মতো তো হয়ে গেল ফিডটা। এখন যদি আপনারা এরকম মেশিন নিয়ে বলেন যে ভাই আমাদের মেশিন তো আনছি চলে না, সেটার সাথে আমাদেরটা তুলনা দিলে হবে না। কারণ আমরা সুনামের সহিত বাংলাদেশে ব্যবসা করি চারটা চায়না কোম্পানির সাথে, এবং আমাদের দেশের উদ্যোক্তাদের নিয়ে বিভিন্ন আলোচনা করার পরে আমরা মেশিনগুলো আসলে আনি। আমাদের মেশিন সম্পর্কে আরও জানতে আমাদের Facebook page SBA machineries and engineering অথবা স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করুন। আসসালামু আলাইকুম।